যা যা সব চলে।
জেঠি চার টাকা নিয়ে নাও, ভিডিওর চক্করে তোমার থেকে চা নিয়েছে কিন্তু।
সেই স্বাদ, সেই স্বাদ, হেভি স্বাদ।
হ্যাঁ
হ্যাঁ, কি খেতে
জেঠি কি রুটি বানাচ্ছ?
রুটি বানাচ্ছি,
রুটি কত টাকা করে?
5 টাকা পিস,
সঙ্গে কি ঘুগনি কি আলাদা সবজি?
একসাথে মিশ।
একসাথে নিয়ে 5 টাকা, তো অনেক কম দাম, সস্তায়।
হয়ে গেল বুড়ো, এক বুড়ো চা খাবে তো
যেটা কি করছো? যেটা খালি হাসে। চাটা কেমন বল?
সেই স্বাদ।
তো নমস্কার বন্ধুরা, Tuhin and bite এর চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কেলেঙ্কারি টিভির একটা শুটিং করতে চলেছি। গল্পটার নাম হচ্ছে Lottery kando. আর এই যে আমাদের হিরো, হিরো নামেও হিরো, ভালো অ্যাক্টিং করছে ওরা। মানে ওদেরকে আরেকজন আছে ক্যারেক্টার রূপা বলে, ওদের একটু পরে দেখাবো। এদের সাপোর্ট করুন। আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে চ্যানেলটা like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবেন না।
রূপাকে
রূপা ওই যে পেছনে ক্যারেক্টার, রূপাকে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরা দাও।
ও
এ হচ্ছে রূপা, এ হচ্ছে সেকেন্ড ক্যারেক্টার, অরিজিনাল নেম, নামটা বলে দাও।
অজরের নাম মহুয়া।
হ্যাঁ,
মহুয়া,
এ হচ্ছে ক্যারেক্টার আমাদের নায়িকা, হ্যাঁ, মহুয়া চক্রবর্তী।
মহুয়া, মহুয়া ফুল, মহুয়া ফুল।
মহুয়া চক্রবর্তী।
ফুল বামুনের মেয়ে, মানে বামুনের বউ।
বউ।
চলো, বামুন ছেলে ও জোগাড় হয়ে যাবে ঠিক।
একটা বামুন ছেলে জোগাড় করতে হলে ভালো হতো।
তো চলো পরবর্তী শটে দেখা হচ্ছে, শুটিং এর কিছু সিন নেবো, তারপর থেকেই আমরা দেখবো। তো চলো হিরোদা, টেক ওয়ান নেবো তো?
কি কি বলবো? ওকে ওকে, রেডি রেডি।
তাই মাইকটা পরে নে, ঠিক আছে?
সবাইকে বল দীঘায় যেতে কেন? কাকিমা, ডলি কাকিমা
দীঘা গেলে পয়সাটা কে দেবে? এই যে যেটা দিয়ে শুট হচ্ছে এটা আইফোন 13,
যার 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 পয়সা শেষে তো
EMI কে দেবে দাদু? আমি যাবো না দীঘা।
আমরা যাবো না, নোট নেই, যাবো না।
হিরোদা তাড়াতাড়ি বল, তোর যে সিনটা আছে, হিরোদা তোর যে সিনটা আছে কিন্তু ভালোভাবে নিতে হবে তাড়াতাড়ি।
এই বেশি লাগে না, 500 টাকা করে হলে হয়ে যায়।
রান্না
এখন বাজে ভোর সকাল 6:30। ভোর ভোর কেন হবে, সকাল 6:30।
ভোর না, আমাদের 6:30 না, আমাদের 5:15-তে উঠিয়েছে আমাদের ডিরেক্টর।
5:15-তে উঠিয়ে হিরোদা ঘুমাচ্ছিল তো, হিরোদা কি করে হবে? এই যে আমাদের দাদু,
5:15ও না, পুরো 5টাতে ফোন করেছে আমাকে, 5টায় ফোন করে আমাকে ওঠাচ্ছে, ওঠো ওঠো।
আমি তো ঘুমাইনি রাত্রিবেলায়, আমি রাত্রিবেলা ঘুমাইনি।
তুই তো ব্লগ ভিডিও করছিস।
স্ক্রিপ্ট ব্লক করে স্ক্রিপ্ট লিখেছি, সব লিখেছি, শুরু হবে এখন। আমাদের শর্ট কিন্তু গোপ্রো নিয়ে হয়, নেক্সট ভিডিও কিন্তু এই যে আইফোন 13 নিয়েই হবে।
কি করতে হবে বল?
বিশেষত এই যে পোর্ট্রেট মুডটাও সিনেমাটিক সেই লাগছে, দারুণ লাগছে।
তা এখন কি করতে হবে?
এখন শর্ট হবে, ওখান থেকে আসবি, একটা মনে মনে রবীন্দ্রসঙ্গীত গান গাইতে গাইতে আসবি, সেই ভালো সেই ভালো
কি রবীন্দ্রসঙ্গীত নেবে লোকে?
নেবে। কমেডি কমেডির ছলে করবি,
এটা উত্তেজিত কর না লোকে, লোককে দাঁড় করাতে হবে তো।
উত্তেজিত তোর উত্তেজিত হয়ে গেছে, 50 বছর বয়স হয়েছে, উত্তেজিত শেষ। আই চলো শুটিং এর পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা একটা লিপসিং মেলাতে মেলাতে আমাদেরকে 10 থেকে 12টা শট নেওয়া হয়ে গেছে, কিন্তু পারছে না, নতুন তো কাঁচা হবে। দাদা তোমার কি প্রশংসা,
হবে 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 হবে, এইভাবে না হলে কিভাবে হবে?
গানটা কি আছে একটু বলে দে।
তুই চা থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কব হ।
তো হবে, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো নেক্সট দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে। তো বন্ধুরা এত ঝোলান ঝোলাবে বুঝতে পারিনি, একটা শটে হিরোদা কটা শট নিজেই বল, কতগুলো নিয়েছিস?
কোনটায় কোনটা মনে করতে হবে তো, কটার সময় নিয়েছি
যে ওই শটটা যেটা নিলি, সব কটা শটে সব কটা কটা মিস্টেক করেছিস বল,
তো বল কোনটা?
তুই কটা মিস্টেক করেছিস বল, এইভাবে কি করে হবে?
আমি কি করে গুনবো? আমি গুনে রেখেছি কটা নিয়েছি?
প্রচুর অসংখ্য অসংখ্য শট মিস করেছে, অসংখ্য অসংখ্য।
অসংখ্য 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 অসংখ্য।
একটা শট নিতে জায়গায় 10-15টা করে শট নিচ্ছে, এইভাবে কি শ্যুট হয়? এই যে নায়িকা, নায়িকা ফুল ছিটছে শুটিং এর ফাঁকে, এসব করে দেবো। ফুল চোর, ফুল চোর, ফুল চোর, ফুল চোর নায়িকা। তুই কিছু বলবি বল।
মন মানে না,
শর্ট মিস করতে করতে শেষ করে দিচ্ছে, শর্ট মিস করতে করতে শেষ করে দিচ্ছে, আর বলছে মন মানে না। মন কার মানে না?
ডাইরেক্টরের মন মানে না,
অনেক জায়গায় ভুল করেছিস, অনেক জায়গায় ভুল করেছিস, সবকিছু ঠিক করতে হবে। ডাইরেক্টরের কাজই তো সবকিছু ঠিক করা, ডাইরেক্টরের কাজই আছে সবকিছু ঠিক করা।
মন মানে না, ডাইরেক্টরের মন মানে না।
তুই ভুল ভাল ভিডিও করে গেছিস,
দেখো আমি কত ফুল তুলে নিয়ে এসেছি,
প্রচুর ভুল।
কি সুন্দর লাগছে। অল্প তুলেছি, প্রচুর তুলিনি, বলছে চুরি।
তো বন্ধুরা ক্যারেক্টারে কিন্তু অভাব পড়েছিল, একজন ঝুলি দিয়েছে রাস্তা দিয়ে, একটা দাদা যাচ্ছিলো, দাদার থেকে কিন্তু নিয়ে নিলাম। কাকে সেটা ছোট্ট একটা ক্লিপ ভিডিওতে মধ্যে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা শুটিং হবে, এখন একটু অফ, বিরতি টাইম। দাদা কোথা থেকে ধরে আসলি দাদাটাকে?
হেভি হেভি আর্টিস্ট, ছবি আঁকে।
দাদা ছবি আগে আমি জানি অনেকগুলো ভাষাও কথা বলে, ফ্রান্স ট্রান্স থেকে অনেক 4-5টা ভাষা জানে, বিদেশি ভাষা জানে।
হ্যাঁ হ্যাঁ
এই দাদাটাকে অনেকদিন আগে দেখি ছবি আঁকে, সৌরভ মনে হয় সম্ভবত ওর সঙ্গে কাজ করে, গুরুদেব।
হ্যাঁ, সৌরভের গুরু, সৌরভ গুরু বলে, গুরুদেব বলে।
তো গুরুদেব কিন্তু আমার সঙ্গে একটু অ্যাক্টিং করে গেছে, সাপোর্ট করবে কিন্তু অবশ্যই। আর কেলেঙ্কারি টিভিটা অবশ্যই দেখবেন, ইউটিউবে লিঙ্ক দিয়ে দেবো, আর ইনস্টাগ্রাম ফেসবুক পেজেও লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো। নায়িকা বাড়ি যাচ্ছে, নায়িকা বাড়ি যাবে এখন, তাড়াহুড়ো লেগেছে, নাহলে কিন্তু শুটিং কন্টিনিউ চলতো। তো দেখা হচ্ছে দুপুরবেলায়। ভাই এবার কেমন শট হবে? তো অনেক শেষ কেমন শট ভাই? চাঙ্গা শট,
এরপর আবার শুটিং এর পর আসছি আমরা।
তুই বল। হ্যাঁ, 6 টাকায় 1 কোটি অনার্স।
অন আছে?
এখন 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 এটা স্টার্ট করতে স্টার্ট করেছো এটা?
না না, এটা না, এটা না।
না না, এটা এখন স্টার্ট হবে না, এটা ব্লগের চলছে। হ্যাঁ বল, তুই বল। 6 টাকায় 1 কোটি, এই টিকিট কাটতে কাটতে আমি ফুতুর হয়ে গেলাম। এই টিকিট কাটতে কাটতে তো সবাই ফুতুর হয়, এও ফুতুর হবে। বল, এই টিকিট কাটতে কাটতে আমি তো ফুতুর হয়ে গেলাম।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কি বাল আমার সাদা হয়ে গেল, কালো মালো বাল বলার দরকার।
সামনে। হ্যাঁ
হ্যাঁ, এই টিকিট কাটতে কাটতে তো আমি ফুতুর হয়ে গেলাম, বাল আমার সাদা হয়ে গেল, তবু আমি বড় লোক হতে পারলাম। এই তো সামান্য জিনিস, বুঝতে
এই টিকিট দিয়ে
না
পারছিস না?
চলছে এখন।
না, এবার
ডান। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের Lottery কাণ্ডের হিরো ম্যান যাচ্ছে। হিরো একটু টাকা দেখি। হিরো শুটিং করে কেমন লাগছে সেটা বল। হিরোদা, এই যে কৈলাসের যে পাটটা করছেন আপনার কেমন লাগছে?
পরে বুঝতে পারবো।
না বল, সেটা কেমন লাগছে সেটা তো বলবি।
আমার তো ভালোই লাগছে, দেখি কি হয়।
আমি কি খাটাচ্ছি বেশি?
ডাইরেক্টর তো খাটাবে, ডাইরেক্টরের কাজ ওটা।
নাকে বিস্কুটের গুঁড়ো লেগেছে না এদিকে কি ভাই? এই অন্য ভাই, পেয়ারা কি পেয়ারা খাচ্ছ?
কি পেয়ারা? কাঁচা পেয়ারা,
এই পেয়ারা খেলে আমার দাঁত খুলে হাতে চলে আসবে।
কাঁচা পেয়ারা
কাঁচা পেয়ারা। প্রমোশন, প্রমোশন, পেয়ারার প্রমোশন।
প্রমোশন আছে। তুমি কিসের রোল করেছো?
যাতে দাঁতে জোর আছে।
আমি টিকিটওয়ালা, এ লটারিওয়ালা, assistant,
টিকিটওয়ালা, Lottery assistant, lottery।
গাছে অত ভালো ভালো পেয়ারা থাকতে তুই খাসনি, আর তুই কষ্ট পেয়ারা খাচ্ছিস?
অ্যাসিস্ট্যান্ট আছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও।
হ্যাঁ, আর আপনি কি রোল করলেন?
রূপা
রূপা কাটবো,
কইলা
কৈলাসের বউ রূপা পাঠ করেছে। পুরো ভিডিও কি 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 হলো, কিভাবে করলাম সেগুলো তো দেখাচ্ছি, কিন্তু ভিডিওর আউটপুটটা কেমন এসছে সেটা কিন্তু জানতে পারবেন ভিডিও আপলোড করার পরে।
আমি পেয়ারা খাচ্ছি বিশ্রাম।
তার জন্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেল নাম, হ্যাঁ চ্যানেলের নামটা বলে দাও।
ফলো করে দেবে, লাইকও করে দেবে, শেয়ারও করবে। Kelengkari tv
description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখতে হবে।
সাবস্ক্রাইব।
আর এছাড়াও কিন্তু অনেক ভিডিও আছে, তোমরা চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসতে পারো। কিন্তু মুখটা বিশাল কালো কালো লাগছে।